me quiero আজকে তো আমাদের অনেক বড় খুশির দিন আমাদের লিডার আসছে ওনার জন্য অনেক বছর ধরে অপেক্ষা করে আছি উনি কবে দেশে ফিরবেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন যে তারেক রহমানের দেশে ফিরে আসাকে কেউ আটকাতে পারবে না তিনি আসবেন তিনি যেদিন আসবেন সেদিন লক্ষ কোটি কোটি মানুষ জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত থাকবেন আপনার এই তরুণ প্রজন্ম কি চান তার কাছ থেকে বাংলাদেশের সুস্থতা ওনার হাত ধরে বাংলাদেশ আমরা আশাবাদী ওনার হাত ধরে বাংলাদেশে আবার গণতন্ত্র ফিরে আসবে স্বৈরাচার বিলীন হবে আমরা আশাবাদী ওনার উনি যা করবে ভালো কিছু করবে তারেক রহমান শুধু একটা নাম না উনি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আস্থা ভরসা হৃদয়ের স্পন্দন উনি সা উনি আসবে দেশে ওনার হাতে দেশ গড়বে নতুন করে আমরা এটাই আশা করি তারেক রহমান তারেক রহমানকে তাই আমাদের উচিত ওনার হাতকে মজবুত করা যেন উনি সারা বাংলাদেশের মানুষকে সহযোগিতা করতে পারে ওনার মাধ্যমে যেন বাংলাদেশ আর উন্নত হতে পারে সবাই যেন ধারে এসে সে ভোট দেন নেত্রিকোণা থেকে আচ্ছা সারারাত এখানে থাকবেন তার অপেক্ষা জি অবশ্যই আমরা এইটার জন্যই আসছি সারা রাত ওনার জন্য অপেক্ষা করবো উনি কখন আসবে একটা কথা বলেছিল, যে হচ্ছে যেদিন তারেক রহমান বাংলাদেশে আসবে সেদিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বাংলাদেশের তারেক রহমানকে স্বাগত জানানোর জন্য থাকবে ওনার কথা আজকে ফলে গিয়েছে আজকে ওনার কথা বলে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাকে এটা দেখে যাওয়ারও তৌফিক দান করেছে আপনাদের আমাদের সকল বাংলাদেশের মানুষের ভালোবাসার নেত্রী এটা দেখে যাচ্ছে যে তার সন্তান বাংলাদেশে আসছে এবং লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ তাকে স্বাগত জানাতে রাতের ঘুম হারাম করেছে শীতের কষ্টকে মুছে দিয়েছে আনন্দে উল্লাসে বাংলাদেশ ভাসছে কি প্রত্যাশা করেন লিডারের কাছ থেকে কি চান উনি একটা রাষ্ট্র থেকে মেরামত আজকে জানেন আপনারা যে আমাদের এই রাষ্ট্রটা ভেঙে গিয়েছে প্রত্যেকটা রন্ধে রন্ধে পড়াতে পড়াতে এই রাষ্ট্রের হচ্ছে অবক্ষয় হয়ে গেছে সেই রাষ্ট্রকে উনি মেরামত করবে বাংলাদেশ নতুন স্বপ্ন দেখছে এবং তারেক রহমান বাংলাদেশের মানুষের সেই আলোকিত বাংলাদেশ তৈরি করবে এবং সেই স্বপ্নে আমরা দেখছি উনি ইনশাল্লাহ বাংলাদেশের জন্য একটা নতুন স্বপ্ন নিয়ে আসছে উনি সেই প্রত্যাশা আমাদেরকে পূরণ করবে এটা আমরা মনে করি দফা দিয়েছে অনেকেই বলছে যে এটা আসলে বাস্তবায়ন করবে না যারা বলছেন তাদেরকে বলি যারা এরকম কথা বলবেন তারা হচ্ছে যারা কোনো কিছু বাস্তবায়ন করতে জানে না তারা হয়তো এই কথা বলবে